আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি তোমাদের সামনে তোমাদের নবম দশম শ্রেণীর এই সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক এর প্রথম অঙ্ক, মানে এক নম্বর অঙ্ক নিয়ে, অঙ্কের সমাধান নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বলে আমরা মূল অঙ্কে চলে যাই। দেখো, প্রথম এই যে সমস্যা আছে, সমস্যার ক্ষেত্রে তোমাদের বইয়ে দেওয়া আছে যে আমাদের এটা প্রশ্ন আছে, প্রশ্নের সত্য মিথ্যা যাচাই করতে হবে এবং কেন সত্য বা মিথ্যা বললাম এর জন্য যে আমাদের যুক্তিটা পেশ করতে হবে, মানে সত্য মিথ্যা জাস্ট বললে হবে না, প্রমাণও করতে হবে। তো এখন সর্বপ্রথম অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে টেন এ এর মান সর্বদা ওয়ান এর চেয়ে কম, এটা সত্য না মিথ্যা এর যুক্তিও দিতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা দেখে নিই আসলে এটা সত্য না মিথ্যা। এখন তোমাদের এই সূত্রের ভিডিওর আগে যে লাইভ ক্লাসটা নিয়েছিলাম, লাইভ ক্লাসে তোমাদের মান নির্ণয় করার কয়েকটি সূত্র দেখিয়েছিলাম, মানে টেন এ বা sine A, cos A, tan A, cot A বা যে কোনো অপারেটর এর কোণের ডিগ্রির মান মানে মনে করো ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি বা সিক্সটি ডিগ্রি যেটা আছে, বা zero zero degree, ninety degree, তোমরা মান বের করবে কিভাবে সেই সূত্র আমি তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে আমি যেহেতু বলেছে টেন এ এর মান সর্বদা ওয়ান এ ওয়ান এর চেয়ে কম, এখন আমরা মনে করো টেন এ এই zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই পাঁচটার জন্য মান নির্ণয় করে, পাঁচটার মান নির্ণয় করা লাগবে বলে মনে হয় না, তবুও আচ্ছা আমরা মান নির্ণয় করে দেখবো যে এই টেন এ এর মান সর্বদা কি ওয়ান এর চেয়ে কম হয় না ওয়ান এর চেয়ে বেশি হতে পারে বা ওয়ান সমান হতে পারে। তাহলে দেখো, প্রথমে মনে করো আমরা যদি টেন থার্টি ডিগ্রির মানটা নির্ণয় করি, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে, তোমাদেরকে সূত্রের ক্লাসে বলেছিলাম টেন এর মান নির্ণয় করার সূত্র হচ্ছে রুট নিচের আঙ্গুল সংখ্যা বাই উপরের আঙ্গুল সংখ্যা আঙ্গুল সংখ্যা। তো এটা তোমাদের সূত্র। এখন থার্টি ডিগ্রির ক্ষেত্রে দেখো, টেন থার্টি ডিগ্রির ক্ষেত্রে হবে কি, নিচের আঙ্গুল হবে ওয়ান আর উপরের আঙ্গুল হবে থ্রি, মনে করো ওয়ান বাই রুট থ্রি, আর ওয়ানের উপরে ওয়ান দিলে এটা আসবে ওয়ান বাই রুট থ্রি। দেখো এটা হচ্ছে ওয়ান এর চেয়ে কম, কম। এটা হচ্ছে থার্টি ডিগ্রি, টেন থার্টি ডিগ্রির মান ইকুয়াল হচ্ছে ওয়ান বাই রুট থ্রি বা ওয়ান এর চেয়ে কম। এখন যদি আমরা মনে করো এই টেন ফোরটি ফাইভ ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখি, মনে করো আমরা দেখলাম tan forty five degree, tan forty five ডিগ্রির ক্ষেত্রে কি হবে, নিচের আঙ্গুল সংখ্যা হবে টু, উপরের আঙ্গুল সংখ্যা হবে টু, তাহলে কি আসবে two by two root equal হবে ওয়ান, ওয়ান এর সমান, ওয়ান এর সমান। সরি দাঁড়াও, টু, এটা হবে ওয়ান এর সমান, এটা হচ্ছে টেন ফোরটি ফাইভ ডিগ্রির। এরপরে হচ্ছে মনে করো আমরা যদি সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে মান বের করি, ধরো টেন সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে বের করলে কি হবে, সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে নিচের আঙ্গুল সংখ্যা হবে ওয়ান, উপরের আঙ্গুল সংখ্যা হবে থ্রি, সরি নিচের আঙ্গুল সংখ্যা হবে থ্রি, উপরের আঙ্গুল সংখ্যা হবে ওয়ান। মান কিভাবে নির্ণয় করতে হয় তোমরা তোমাদেরকে আমি পূর্বেই দেখিয়েছি, যদি তোমরা না দেখো আমার পিন ভিডিওতে পিন করা আছে, পেজে পিন করা আছে, লাইভ লাইভে দেখতে পারো অথবা লাইভ রেকর্ডেড ক্লাস আছে, তোমরা দেখতে পারো চাইলেই। তো এটা হবে থ্রি রুট থ্রি হবে, এটা হচ্ছে ওয়ান এর চেয়ে বড়, চেয়ে বড়, এটা হচ্ছে মনে করো টেন সিক্সটি ডিগ্রির মান, টেন সিক্সটি ডিগ্রির মান। তো এই তিনটার মান নির্ণয় করে আমরা বুঝতে পারলাম একটা বিষয়, সেটা হচ্ছে এই টেন এ এর মান কখনো মানে এ এর মানের উপর, এ বা কোণের মানের উপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে, কখনো ওয়ান এর চেয়ে কম হতে পারে, কখনো বা ওয়ান এর সমান হতে পারে, আবার কখনো ওয়ান এর চেয়ে বড় হতে পারে। অতএব যদি আমরা এটা সত্য মিথ্যা যাচাই করতে বলে তাহলে এটা আমরা বলবো মিথ্যা। আর যুক্তিটা হচ্ছে এই যে আমরা দেখালাম, এটা যুক্তি এইভাবে দেওয়া যাবে। তো আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে কোনো সমস্যা থাকলে আমাকে প্রশ্ন করতে পারবে। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী সমস্যার সমাধান ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।